ভগ্নাংশের যোগ করতে চাইলে কিভাবে করতে হবে বলছি। সর্বপ্রথম খেয়াল রাখতে হবে, সবাই একটু দেখো, সর্বপ্রথম খেয়াল রাখতে হবে এই যে 6 ভাগের 4 যোগ 6 ভাগের 3, এটা হচ্ছে ভগ্নাংশের যোগ। কিসের যোগ? ভগ্নাংশের যোগ। আর ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলো করতে চাইলে সর্বপ্রথম আমাদেরকে মানে বিশেষ করে সর্বপ্রথম দুইটার কথা বলি, যোগ এবং বিয়োগের ক্ষেত্রে দুইটা নিয়ম পুরোপুরি এক থাকবে। পরে গুণ আর ভাগের সময় আমরা যে যখন আমাদের চেঞ্জ করতে হবে একটু কথার, আমরা সেটা চেঞ্জ করে নিব। দেখো, তবে যেটা বললাম যোগ এবং বিয়োগের ক্ষেত্রে সর্বপ্রথম তোমাদেরকে নিচের হরগুলোর লসাগু বাহির করে নিতে হবে। কি বাহির করে নিতে হবে? আমরা তো জানি একটা ভগ্নাংশের নিচেরটাকে বলা হয় হর, উপরেরটাকে বলা হয় লব। নিচেরটাকে বলা হয় হর, উপরেরটাকে কি বলা হয়? লব বলা হয়। তার মানে নিচের হরগুলোর লসাগু বাহির করতে হবে, হরগুলোর লসাগু বাহির করতে হবে। তাহলে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যদি হর দুইটা একই থাকে, হর দুইটা কি থাকে যদি বলি, এ বলো, হর যদি দুইটা একই থাকে তাহলে কি করতে হবে? হর যদি দুইটা একই থাকে, যদি দুইটা হর একই থাকে তাহলে একটা হর নিলেই হবে। যেমন 6 আর 6 এর লসাগু 6 এই হয়, মানে দুইটা এক হইলে এইভাবেই হবে, মানে দুইটা এক জাত হইলে যে কোনো একটা আনলে হবে। এর পরবর্তী কাজ, একটা নিয়ম শিখলে তুমি জীবন ওইটা বলবা না। এর পরবর্তী কাজ মানে লসাগু বাহির করার পরে লসাগুরের নিচের হরগুলা দিয়ে ভাগ দিতে হবে। কি দিতে হবে? যেমন এই যে 6, মানে লসাগু আছে 6, 6, 6 এর নিচের হরের দিয়ে, মানে সর্বপ্রথম কাম হলো লসাগু বাইর করলাম, ঠিক আছে? লসাগু বাইর করার পরে কিন্তু আমরা নিচের 6 মানে নিচের হরটাতে ভাগ দেওয়া লাগবে। ভাগ দিলে এই যে নিচে 6 আছে, 6 এর যদি আমরা 6 দিয়ে ভাগ দিই তাহলে হবে 6 একে 6, মানে উত্তর আসে কত? 1। উত্তর যেটা আসে মানে রেজাল্ট যাই আসবে তা উপরের সাথে গিয়ে গুণ হবে, নিচের উপরের হরটার সাথে গিয়ে গুণ হবে। যেমন এই যে উপরে আছে কিন্তু 4, উপরে কি আছে? 4, মানে 4-এর সাথে গিয়ে গুণ হবে। যদি 4-এর সাথে গুণ দিই 4 একে 4 হবে, 4 একে 4 হবে। এরপরে কি চিহ্ন আছে? যোগ দিলাম, যোগ। আবার 6 এর 6 দিয়ে ভাগ দিলে, 6 এর 6 দিয়ে ভাগ দিলে ফল হয় 1। একের আবার 3-এর সাথে গুণ দিলে, একের এই যে আমি যদি 3-এর সাথে গুণ দিই, একের 3-এর সাথে গুণ দিলে কি হবে? 3 হবে, 3 একে 3। এটা হচ্ছে তোমার ভগ্নাংশের যোগ করার, ভগ্নাংশের বিয়োগ করার একদম প্রপার রুলস, সঠিক নিয়ম।
আর তোমরা কি করতে জানো, মানে এনে 6 আছে, মানে 6 আইনাচ্ছ নিচে আইনাচ্ছ, আনার পরে 4 4 3 3 1, কিন্তু কোথা থেকে আসলো সেটা কিন্তু তোমরা বুঝতে পারতেছো না, কোথা থেকে আসলো সেটা বুঝতে পারতেছো না। পরে যে সময় তোমরা গিয়ে ব্যস্ত লাগবে কোন জায়গাটা, যে কিরে যদি নিচেরটি যদি আলাদা আলাদা থাকে, যদি হরগুলা ভিন্ন থাকে তাহলে তো লসাগু বাইর করা লাগবে, ঠিক আছে? সব অঙ্ক তার সহজ থাকে না, একই সিস্টেমে থাকে না। তার মানে নিচে 6 6 এই 4 আর 3 হইল 7। আমরা বলছিলাম যদি উপরের লবটা মানে লবটা যদি বড় হয়, হর যদি ছোট থাকে তবে ভাগ যাবে, তবে কি যাবে? যদি ভাগ যায় তবে আমরা ভাগ নিব। দেখো 7-এর মধ্যে 6-এর নামতা যায় কতবার? 7-এর মধ্যে 6-এর নামতা যাবে কতবার? একবারে যাবে। 6 একে 6, দুইবার কেন দিব না আমরা? দুইবার দিলে বেশি হয়ে যাবে। তাহলে এটার উত্তর আসে কত? সুতরাং উত্তর আসে হলো তোমার 1 সমস্ত 6 ভাগের 1। কিছুটা সহজ লাগে নাকি সবটাই কঠিন? একটু সহজ লাগতেছে কিনা একটু বলো, একটু সহজ লাগে? নিয়ম মাফিক অঙ্ক করতে হবে। এরপরে আমি 2 নাম্বারটা একটু করায় দেখাই, তাহলে দেখি আর একটু সহজ মনে হবে তোমাদের কাছে। 2 নাম্বারটার মধ্যে কি আছে একটু দেখি তো। 2 নাম্বারটার মধ্যে আছে তোমার এক সমস্ত তোমার কি আছে? এক সমস্ত 3 ভাগের 2, এক সমস্ত 3 ভাগের 2 যোগ দুই সমস্ত কি আছে? দুই সমস্ত 3 ভাগের 2। ভালো করে দেখো, দুই সমস্ত 3 ভাগের 2। এখন একই নিয়ম একই সিস্টেম, এখানে যেহেতু সমস্ত আছে, সমস্ত আছে, তার মানে এখানে দেখো এগুলা হামিম একটু উত্তর দিচ্ছে, এটা কোন ভগ্নাংশ? এতটুক জায়গা। আমরা কিন্তু ভগ্নাংশ পড়ছি 3 প্রকার, একটা হলো প্রকৃত ভগ্নাংশ, একটা পড়লাম অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা পড়লাম মিশ্র ভগ্নাংশ। এখন এই যে এক সমস্ত 3 ভাগের 2, এটা কোন ভগ্নাংশ কে বলতে পারবা? এটা কোন ভগ্নাংশ? চাঁদ, তুমি বলো। আশরাফুল ইসলাম, মিশ্র ভগ্নাংশ। Thank you. মিশ্র ভগ্নাংশ চিনার উপায়টা কি? মিশ্র ভগ্নাংশের সংজ্ঞাটা জানি কি ছিল? মিশ্র ভগ্নাংশের সংজ্ঞাটা জানি কি ছিল?
যে অপ্রকৃত ভগ্নাংশের পূর্ণ সংখ্যা যদি যুক্ত হয় তাহলে।
তোমাদের তো এটা এমসিকিউ, মানে সঠিক উত্তরের মধ্যে তো আসবে, সঠিক উত্তরের মধ্যে থাকবে কিন্তু যে এটা একটা মিশ্র ভগ্নাংশ এবং এইটাও একটা মিশ্র ভগ্নাংশ।
তাহলে মিশ্র ভগ্নাংশ চিনার উপায় হইল একটা পূর্ণ সংখ্যার সাথে যখন একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত হয় তখন সেটি হয়ে যায় মিশ্র ভগ্নাংশ। তখন সেটি কি হয়ে যায়? মিশ্র ভগ্নাংশ। সংজ্ঞাকালে আতে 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 ধরে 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 শিখার নামই কিন্তু সংজ্ঞা না। এগুলো শিখলে, এভাবে শিখলে একটু পরে বুঝলে, কিন্তু সংজ্ঞাটারে তোমার বাস্তবের সাথে নিয়ে মিল দিতে হবে, যে আমি যেন না ভুলি, ঠিক আছে? এই যে এক একটা পূর্ণ সংখ্যা এবং পূর্ণ সংখ্যার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ যুক্ত আছে, ঠিক আছে? এবং প্রকৃত ভগ্নাংশ চিনলাম কিভাবে? প্রকৃত ভগ্নাংশ চিনার উপায়টাকে বলতে পারবো। প্রকৃত ভগ্নাংশ চাঁদ বলো, প্রকৃত ভগ্নাংশ চিনার উপায়টা কি?
যে ভগ্নাংশের লব ছোট হর বড়,
হ্যাঁ, যে ভগ্নাংশের লব ছোট হর বড় তারে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। ঠিক এটার উল্টোটা হইলো তোমার অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কোনটা?
যে ভগ্নাংশের লব বড় হর ছোট তার অপ্রকৃত ভগ্নাংশ।
হ্যাঁ, তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। মানে এমন ভাবে তুমি শিখবে যেন তোমার জীবন এটা না ভুলো, বুঝতে পারছো? তাইলে একই সিস্টেম একই নিয়ম। আমরা সর্বপ্রথম এটার সমস্তটাকে ভেঙে দিব। সমস্ত ভাঙার নিয়মটা কি? 3 একে 3, সর্বপ্রথম এটার সাথে এটা গুণ, এই গুণ ফলের সাথে আবার উপর একটা যোগ দিয়ে দিতে হবে, এটা যোগ হবে, ঠিক আছে? এই দুইটা গুণ উপর একটা যোগ হবে, তার মানে 3 একে 3, 3 আর 2 কত হবে বলো সবাই? 3 আর 2,
5
সকালবেলা খায় আসো নাই। 3 আর 2 5, বলতে 7, আল্লাহ শেষ। 3 একে 3, 3 আর 2 হইল 5, তার মানে আমরা লিখবো 3 ভাগের 5, পরের চিহ্ন আছে যোগ দিলাম যোগ। 3 দুগুণে কত বলো সবাই?
6
6 আর 2, 3 দুগুণে 6, 6 আর 2 কত?
8
8। এই যে 3 ভাগের 8, 3 ভাগের কত?
8
8। এর পরবর্তী কাজ হইলো আমাদের সর্বপ্রথম কাজটা কিন্তু আমরা এই যে সমস্তটা ভাঙিয়ে নিচ্ছি। ভাঙিয়ে নেওয়ার পরে এখন কিন্তু আমাদের এই যে নিচের হরগুলোর লসাগু বাইর করতে হবে। হরগুলোর কি বাইর করতে হবে? লসাগু বাইর করবো। মানে হর যেহেতু দুইটা এক যা দুইটা থেকে একটা আনলেই চলতেছে। এরপরে 3 এর 3 দিয়ে ভাগ দিলে, 3 এর 3 দিয়ে ভাগ দিলে রেজাল্ট কত আসে?
1
একটু ঝটপট বইলো, 3 এর 3 দিয়ে ভাগ দিলে রেজাল্ট কত আসে? 1। একের যদি 5 এর একের সাথে ওই একের যদি 5 এর সাথে গুণ দেও তাহলে কি হইব? 5 একে 5, 5 একে।
5 5
এরপরে কি চিহ্ন আছে?
2
যোগ আছে, যোগ দিলাম। 3 এর 3 দিয়া ভাগ দিলে কত হয়?
1
3 এর 3 দিয়া ভাগ দিলে 1 হবে।
1
মানে রেজাল্ট যাই আসবে উপরের লবটার সাথে নিয়ে গুণ দিতে হবে। একের 8 এর সাথে গুণ দিলে হবে 8 একে 8। এরপরে দেখো 3 ভাগের 5 আর 8 কত? 5 আর 8 16, 16। 5 আর 8 কত? আবার কইতেছে আমার সাথে সাথে 5 আর 8 কত বলেন? আবার বলতেছে, আবার 13, 13, 5 8, 5 আর 8 কত?
13।
13। আমি যদি বলি 2 আর 2 3, মেনে নিবা? মানবা কি তোমরা কেউ? আমি যদি বলি 2 আর 2 5, মেনে নিবা? 2 আর 2 তুমি জানো কত? 4 হয়। তবে আমি বলতেছি 5 আর 8 16, তুমি তো 16 16। সবসময় যে স্যাররা যে তোমরা সঠিক করে বুঝাইবো এরকম না, কখনো কখনো তোমাদের কাছে দাদা ছুড়ে দিবে,
চাপ অঙ্ক করতে হবে
ঠিক আছে? কখনো কখনো তোমাদের ব্রেনটাকে জাস্টিফাই করার জন্য যে স্যারে তোমাদের কাছে সঠিক জানার পরে তোমাদের কাছে ভুল বলবে, কিন্তু তোমাদেরকে সেটার সঠিকটা বলতে হবে। বুঝতে পারছো কি বলছি? এখন আমি তোমাকে বললাম অ্যাপেল অর্থ কাউয়া, তুমি বললে জি স্যার, তুমি বললে জি স্যার, কিন্তু তুমি তো বলে আসলে অ্যাপেল অর্থ আপেল, এটা বলবা না। আর তুমি যদি বলছো স্যার যে বলছে অ্যাপেল অর্থ কাক, সেটাই মেনে নিবা।
কেউ আমরা এই
দেখো এরপরে দেখো তো উপরে 3 আর 13, দেখো তো লবটা বড় নাকি হরটা বড়?
লবটা বড়।
যদি লবটা বড় হয় তাহলে জানি কি করতে হবে?
বাঘ।
কি করতে হবে? ভাগ দিতে হবে। এই যে আমরা ভাগ দিয়ে নেই, যদি লবটা বড় হয় তবে ভাগ দিতে পারবা, কিন্তু লব ছোট হলে তার ভাগ দেওয়ার কোনো প্রকার সিস্টেম নাই। এখন দেখো সর্বপ্রথম ভাগ প্রক্রিয়ার কিন্তু নিয়ম আছে, এইখানে জয় ঘর এইখানে তত ঘর নিতে হয়, বুঝতে পারছো? না নেওয়ার পরে যদি একের মধ্যে তিনের নামতা যায় না, যায় কি যায়? দেখো একটা অঙ্ক করতে গেলে আমাদের কখনো যোগ করতে হইতেছে, বিয়োগ করতে হইতেছে, গুণ করতে হইতেছে, ভাগ করতে হইতেছে, বুঝতে পারছো? এখন দেখো এই যে একের মধ্যে তিনের নামতা না গেলে পরবর্তীতে আমাদের যেহেতু ডানে সংখ্যা থাকবে তখন আমাদের এক ঘর বাড়াইতে পারবো। এখন হচ্ছে সংখ্যাটা হইলো 13। 13-র মধ্যে দেখো প্রত্যেকটা নিয়মের একুরেট নিয়ম আছে, তুমি যদি একুরেট কিন্তু নিয়ম আছে, আমি তোমার ভাগটা করে দিচ্ছি ভাগের নিয়মে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসের একটা সুন্দর যে তোমার যে নিয়ম, নিয়ম ছাড়া কিন্তু একটা অঙ্ক হয় না, ঠিক আছে? এখন দেখো, এখন 13-র মধ্যে 3 কতবার যায়? 4 বার যাবে। 13-র মধ্যে 3 কতবার যাবে? 5 বার। কেন নিবা না? 5 বার কেন নেওয়া যাবে না? বেশি বেশি হয়ে যাবে। তার মানে দেখো 3 4 12 হয়, 3 4 কত হয়? 3 থেকে 2 চলে গেলে তাকে 1। এখন এটার উত্তর আসবে কত? উত্তর আসবে 4 সমস্ত 3 ভাগের সমস্ত যেটা লাস্টে যেটা থাকে ভাগশেষ, সেটা কিন্তু উপরে চলে যায়, ঠিক আছে? এইটাই কিন্তু উত্তর। এটাই কি উত্তর? এইটাই হইলো উত্তর।
আচ্ছা, তাহলে বুঝতে পারছো কিনা? এই একটু একটু সহজ লাগে কিনা তোমাদের কাছে বলো, নাকি সবটাই কঠিন লাগতেছে? এখন একটু একটু সহজ লাগে। নিয়ম মেনে অঙ্ক করতে হবে, নিয়ম মেনে।